এ বাঙ্গারি বাঙ্গারি,
টাকা দেন,
এই টাকা দেন,
চাঁদা নাই,
টাকা দেন,
টাকা দিতে হইবে।
টাকা নাই, টাকা নাই,
টাকা দেন, দেন,
টাকা নাই।
দেন এদিকে।
এদিকে আসেন।
আ আ বাঁচাও।
আয় আয়। কে মারলো? কে মারলো আমাকে? আপনারা কি চোখে দেখেন না? কে মারলো আমাকে? কে মারলো আমার মাকে?
তো আপনাদের আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতাছি, আসো তোমরা আসো। একটা ভিডিও করছি, তো ভিডিওটা আপনাদের দেখাতে একটা উদাহরণ ধরার জন্য করছি। তো আপনারা তো কিছুদিন আগে দেখতেই পারছেন যে কিছুদিন আগে একজনকে একটা ছেলেকে কি করে মানুষটা মাইরা ফেলাইলো, একটা লোকটাকে। তো রাস্তায় হাজারো মানুষ তাদের দেখছে, কিন্তু কেউ তাদের উদ্ধার করেনি। কেননা তাদের সে চাইলে ওই লোকগুলাকে উদ্ধার করতে পারতো ওই লোকটাকে, কারণ একটা লোককে মারছে, পাঁচজনে মারছে একটা লোককে, আর রাস্তায় শত শত মানুষ দেখতেছে, একটা লোকও তাকে বাঁচাতে যায়নি। একটা লোক যদি তাকে বাঁচানোর জন্য যেত কি বা একটা ইটা যদি তাকে গায়ে মারতো, তাহলে অবশ্যই সেই মানুষগুলো দৌড়াইতো, তারা কেউ আগে আসে না। তো এটা আমাদের দেশের জন্য খুব একটা বিরাট একটা খারাপ একটা কথা যে আমাদের দেশে সে এত মানুষের সামনে একজন লোককে মেরে ফেলাইছে। তো আমাদের জন্য এটা অনেক দুঃখের জন্য একটা কথা। তো আপনাদেরকে বলতাছি, আপনারা অবশ্যই রাস্তাঘাটে একটা দুর্ঘটনা দেখলে আগাবেন। আপনারা যদি দশজনে আসেন, ওরা যদি পাঁচজন থাকে, আটজন থাকে, তাও তারা পালায় যাবে। আপনারা যদি সাহস করে আসেন তাহলে অবশ্যই তারা পালাবে, কারণ আপনাদের জন্য সামনে আজকে অতগুলা মানুষের এতগুলা মানুষের সামনে আপনারা রাস্তায় হাঁটা চলা করতেছেন, অথচ সেই মানুষটাকে বাঁচাতে আসেন না। একটা মানুষ মারা গেলে একটা পরিবারের, তো সেই পরিবারে যে কতটা ক্ষতি হয়, তো যার যা সে বুঝে। তো অবশ্যই পরিবারে বুঝতে পারতেছে যে তার পরিবারে একজন চলে যাওনি, সে তো একটা সৎ মানুষ ছিল, সে বাঙালি ব্যস্ত ছিল, সেই মানুষটাকে তারা মাইরা ফেলাইছে। তো আমরা সেটুকু একটু উদাহরণ ধরে আমরা জিনিসটা দেখাইলাম। তো আপনাদের উদ্দেশ্য বলতাছি, আপনারা রাস্তাঘাটে অবশ্যই একটু বিপদ দেখলে, একজনকে দেখলে আপনারা অবশ্যই তাকে সাহায্য করবেন। সাহায্য করলে কি হবে যে সেই মানুষটা দশজনের জন্য একজন মানুষ বাইচা দিতে পারে। তো অবশ্যই আপনারা যদি আমাদের লাইক ভালো হয়, ছবিটা ভালো হয়, অভিনয় ভালো হয়, তো অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা চাইবো, আশা করবি অবশ্যই আপনারা মানুষকে সাহায্য করুন। এভাবে একটা মানুষের সামনে, এতগুলা মানুষের সামনে একটা মানুষকে মেরে ফেলেছেন আর আপনার একটা লোক আফগান নেই, এটা আপনাদের জন্য খুব দুঃখজনক একটা ব্যাপার। কারণ সেই মানুষটা একটা সৎ মানুষ ছিল, সে একটা ভালো মানুষ ছিল, তাকে মেরে ফেলাইছে, অবশ্যই একটা কষ্টের ব্যাপার। এখন আপনারা অবশ্যই চাইবেন সামনে যেন এরকম কিছু না হয়। সামনে একটা মানুষকে মারলে অবশ্যই আপনারা যদি একজন মানুষ যদি আফগান, এরকম একজনের থেকে একশো জন হয়ে যাবেন আপনারা। তো আপনারা অবশ্যই এই কাজটা করবেন, এটা আমাদের কাছে একটা দাবি রইল। আর আপনারা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।